প্রথমে একটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা, এখানকার বেশিরভাগ মানুষ দারিদ্র সীমার নিচে আছে, তাদের দারিদ্রতা বিমোচন এবং দুবেলা পেট পুড়ে খেতে পারে এইটার ব্যবস্থা এবং এই ধরনের কর্মসংস্থানের ব্যবস্থা, এটা হলো নাম্বার ওয়ান প্রায়োরিটি। অনেক মানুষের আবাসন সত্যিকার অর্থে তেমন নাই, তাদের আবাসনের ব্যবস্থা করা। তৃতীয় মনে করেন আপনার এই হিলি, যদি হাকিমপুরের কথা বলি, হাকিমপুর যে স্থলবন্দর, হাকিমপুর স্থলবন্দরকে যদি ভায়াবল করা যায়, অর্থাৎ এইখানে যদি কর্মচাঞ্চল্য সৃষ্টি করা যায় এবং এটার আমদানি রপ্তানি যদি এটাকে বাড়ানো যায়, তাহলে এখানে অনেক মানুষের কর্মসংস্থান হবে, ব্যবসা বাণিজ্যের সুযোগ হবে, অর্থনীতির অর্থাৎ অর্থনীতি যখন তার একটা প্রবৃদ্ধি না, আপনারা মনে করেন যদি বিজনেসটা যেটা আর কি ব্যবসা যেটাকে বলি, যে অর্থনীতির যখন ধারাটা এখানে অব্যাহত থাকবে, অথবা যেখানে মনে করেন যে আপনার আমদানি রপ্তানিটা বাড়বে, তখন কি হবে? তখন এখানে অর্থনীতির যে আপনার যে উন্নতি ঠিক না, মনে করেন যে এখন যে একটা স্ট্যাটিক একটা স্ট্যাগনেন্ট অবস্থা আছে, যেটাকে নদীর কারেন্টের মতো বলতে পারে, নদীর স্রোতের মতো, যখন মানে আপনার অর্থনীতি আপনার এক্সপোর্টও হচ্ছে ইম্পোর্টও হচ্ছে, তখন কি হবে? এখানে আদান প্রদানটা বাড়বে। আদান প্রদানটা বাড়লে তখন মানুষের এখানকার যে ক্রয় ক্ষমতাটা সেটা বাড়বে, কারণ তাদের আর্নিং বাড়বে, আর আর্নিং বাড়লে এটা বাড়বে। আর এটা করতে গেলে এখানের ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ রাস্তাঘাট, তার পরবর্তীতে আপনার পাওয়ার সেক্টর বা ইলেকট্রিসিটি এটা কনস্ট্যান্টলি যাতে পাওয়া যেতে পারে, তারপরে কমিউনিকেশনসটা যাতে বেটার হয়, এগুলো যখন ডেভেলপ হবে তাহলে মানুষের কি হবে যে যোগাযোগটা ইমপ্রুভ করবে। আর এটাকে সাপোর্ট করার জন্য দরকার এখানে যেমন হেলথের ইনফ্রাস্ট্রাকচারটা, অর্থাৎ যে কোনো অসুস্থ হলে অনেক দূর দিনাজপুর, অনেক দূর রংপুর, অনেক দূর বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ, সেখান থেকে এখানে যদি পাওয়া যায়, শিক্ষাটা যদি এখানে ভালো শিক্ষার ব্যবস্থা করা যায়, তাহলে আর বাচ্চাদের অনেক দূরে যে ভালো স্কুলে পড়তে পড়ার যে আগ্রহ সেটা যেমন থাকবে না। আবার এখানে যদি কিছু কল কারখানা আর এমন এগ্রি এগ্রো বেসড কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করা যায়, যেটার মাধ্যমে বেশি সংখ্যক মানুষ কাজ করতে পারবে, তাহলে দেখা যাবে যে মানুষের এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। আবার মনে করেন এখানে এমন কোনো ভোকেশনাল ট্রেনিং সিস্টেম ডেভেলপ করা, ইনস্টিটিউট ডেভেলপ করা, যেগুলো করলে আপনি একটা মোটামুটি স্কিল্ড অ্যান্ড হাফ স্কিল্ড পুরুষ এবং মহিলা কর্মী তৈরি করতে পারবেন। সেটা যদি আপনি বাইরে সরবরাহ করেন তাহলে they can earn lot of money. কাজে আপনি এগুলো যদি চিন্তা ভাবনা করেন, এবং এটা কিন্তু হাকিমপুরের সমস্যা এক ধরনের, বিরামপুরের সমস্যা আরেক ধরনের, নবাবগঞ্জ আরেক ধরনের, ঘোড়াঘাট আরেক ধরনের। কাজেই সবকিছু মিলে এলাকা ভিত্তিক এবং অঞ্চল ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা এবং সেইটার সাথে মানুষকে সম্পৃক্ত করা এবং সর্বোপরি দুর্নীতিমুক্ত একটি অবস্থার সৃষ্টি করা এবং যেইটুকু আমাদের সামর্থ্য সেটার সর্বোচ্চটা যাতে এখানে ব্যবহৃত হয় সেই লক্ষ্যে কাজ করা, তাহলে আমার মনে হয় আমাদের সামনের দিন ভালো হবে বলে আমি বিশ্বাস করি।